পবিত্র মাহে রমজানের আজকের শেষের দিকে, এরপরেই আসছে আমাদের খুশির ঈদ। মুসলমান ধর্মাবলম্বীদের প্রধান উৎসব এই ঈদুল ফিতর। ঈদুল ফিতরের প্রাক্কালে আমি আমার নির্বাচনী এলাকা পিরোজপুর ২, ভান্ডারিয়া, কাউখালী, স্বরূপকাঠির সর্বস্তরের জনগণকে ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদের এই আনন্দ সবার সাথে ভাগ করে নেওয়াই আমাদের কাজ। আমরা আশা রাখি এবার এই উন্মুক্ত পরিবেশে, স্বৈরাচার মুক্ত এই বাংলাদেশে এবার মানুষ, বিশেষ করে আমার এলাকার লোকজন খুব স্বাচ্ছন্দ্যে ঈদ উৎসব পালন করবে এবং ঈদের আনন্দে সবাইকে একাত্ম করে আমরা সামনে আগাতে চাই। সামনে আমাদের যে এক বিশাল যজ্ঞ আসছে, যে আমাদের নির্বাচন, সংসদীয় নির্বাচন, সেই নির্বাচনের মধ্য দিয়ে এ দেশকে এগিয়ে নেওয়ার জন্য এই সবাইকেই ধানের শীষের পতাকা তলে একতাবদ্ধ হতে হবে এবং আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আমরা এদেশে আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করব এবং দেশকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাব। এটাই আজকের এই সময় আমার আশাবাদ।